ঈদে নতুন টাকা বিতরণ করবে না বাংলাদেশ ব্যাংক, এমন খবরে চাপ বেড়েছে ব্যাংকের বাইরে নতুন টাকা লেনদেনের স্পটগুলোতে। তবে সেখানে দাম আকাশ ছোঁয়া। বিশেষ করে পাঁচ, দশ এবং বিশ টাকার বান্ডেলের জন্য বাড়তি গুনতে হচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা। বিক্রেতারা বলছেন, বাড়তি দামে সংগ্রহের কারণে তাদেরকেও বেশিতে বিক্রি করতে হচ্ছে। আর্থিক ক্ষতি বিবেচনায় ঈদের আগে ছাপানো টাকা বিতরণের দাবি বিক্রেতা ও গ্রাহকদের।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসা দারুণ জুটি।
From Nestle.
ঈদে নতুন পোশাকের সাথে দরকার নতুন টাকাও। রীতি ভেঙে এবার ঈদে নতুন টাকা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকের ভল্টে থাকা নতুন নোটও বিতরণ করা হবে না এবার। বাংলাদেশ ব্যাংকের এমন ঘোষণায় চাপ বেড়েছে নতুন টাকা লেনদেনের স্পটগুলোতে। তবে প্রতিটি নতুন বান্ডিলের জন্য গুনতে হচ্ছে দেড় গুণের বেশি টাকা। পাঁচশো টাকা মূল্যের পাঁচ টাকা বান্ডিলের জন্য গুনতে হচ্ছে আটশো টাকা। দশ টাকার বান্ডিলে এক হাজার টাকার জন্য দিতে হচ্ছে ষোলোশো টাকা। আর বিশ টাকার বান্ডিলেও বেশি নিচ্ছে ছয়শো টাকা। বাড়তি দামের কারণে টাকা না নিয়েই ফিরে যাচ্ছেন কেউ কেউ।
আমরা নতুন টাকার জন্য আসছিলাম, তো এবার এক হাজার টাকা, তারপর পঞ্চাশ টাকা বান্ডিলে যে পরিমাণ দাম।
আমরা যদি ভাই এক হাজার টাকা দিই, উনি ছয়শো টাকা বেশি চায়।
আর দুটা টাকা ছাড়তো তাহলে মনে হয় টাকা দাম দুশো টাকা করে দিয়া।
পুরান টাকা দিলে একটু এবার নতুন টাকা দিলে একটু খুশি হবে। নতুন টাকা দাম বেশি, এর জন্য নেবো না।
দশ টাকার নোট নিয়ে আসছিলাম, এটা চাইছে এক হাজার টাকা, ষোলোশো টাকা চাইছে।
বিক্রেতারা বলছেন, কয়েক হাত ঘুরে তাদের কাছে আসে নতুন টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনের পর ঘাটতি দেখা দিয়েছে সরবরাহে, কিনতে হচ্ছে বেশি দামে, যে কারণে একটু বাড়তি দামে বিক্রি করতে হচ্ছে তাদের।
এখন আমরা একটু বেশি দিয়ে কিনছি, এখন বাড়তি দামে কিছু বেচতেছে, কারণ টাকা ছাড়তেছে না তো ব্যাংকে, এই কারণে একটু বাড়তি দাম।
কয়েক হাত আসে আমাদের কাছে, আমরা এদের কাছে কিনে রাখি, আমরা এনথি মনে করেন প্যাকেটে পাঁচ সাত টাকা লাভ করি, এটাই আমাদের
চাহিদা বেশি। জাকাত দেয়, ফেতরা দেয়, মানে পোলাপান্ডে গিফট দেয়।
জানা গেছে, কয়েকশো কোটি টাকা ছাপানো থাকলেও তা বাজারে না ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। যদিও আর্থিক ক্ষতি বিবেচনায় ছাপানো টাকা বিতরণের দাবি গ্রাহকদের।
ছাপানো থাকে তাহলে এগুলা ছেড়ে দেওয়া উচিত, কারণ আমাদের দেশের সম্পদ।
যে টাকাটা মাথাযুক্ত আছে ঠিক আছে, আমরা ওটা ইউজ করে ফেলি, তারপর নতুন করে যখন আবার ছাপানো হবে তখন এই মাথা না দিলে হয়ে গেল।
এই মুহূর্তে এই টাকা বন্ধ করা মোটেই ঠিক হয় না। এটা বাংলাদেশ ব্যাংকের একটা পুরা ভুল সিদ্ধান্ত। যেহেতু টাকা ছাপাই আনছে, সার্কুলার দিছে, দিবে, কেন দিল না? এখন যে যা চাইতেছে তাই করতেছে, এটা মনে হইতেছে।
বাংলাদেশ ব্যাংক বলছে, ছাপানো টাকা না ছাড়ার কারণে কি পরিমাণ ক্ষতি হবে তা নিরূপণ করা হয়নি। তবে আর্থিক ক্ষতির চেয়ে জনগণের আকাঙ্ক্ষাকে বেশি গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক।
ওগুলি ছাপায় কত অর্থ ব্যয় হয়েছিল সেটা তো একটা সময় সাপেক্ষ মানে হিসাব করে বের করতে হবে। কিন্তু আসলে সেন্ট্রাল ব্যাংক তো সাধারণ মানুষের আশাকাঙ্ক্ষার তো প্রতিফলন তাদের কর্মকাণ্ডে অবশ্যই হতে হবে। তা আমরা ওই জন আকাঙ্ক্ষাকে পূরণ করাটাকেই মূল টার্গেট হিসেবে নিয়েছি। আর্থিক ক্ষতিটা এখানে এই মুহূর্তে আমাদের কাছে মূল বিবেচ্য বিষয় না।
বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে এমন নতুন নোট দ্রুত বাজারে আনতে কাজ করছে কারেন্সি বিভাগ এবং টাকশাল।
কারেন্সি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এবং সিকিউরিটি প্রিন্টিং প্রেস একযোগে কাজ করে যাচ্ছে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.